আজকে এক্সপ্লেন করব ফাহাদ ফাসিলের superhit Malayalam action movie Aavesham. মুভিটার শুরুতে আমরা তিনটা ছেলেকে দেখি, বিবি, আজ্জু আর স্যান্ডি। ওরা কলেজে নতুন অ্যাডমিশন নিয়েছে আর হস্টেলে একসাথে থাকে। পরের দিন সকালে ওরা কলেজে গিয়ে দেখে যে ফ্রেশার্সদের, মানে নতুন স্টুডেন্টদের সিনিয়র স্টুডেন্টসরা র্যাগিং করছে, আর এটা দেখে ওরা ভয় পেয়ে যায়। কয়েকদিন পর ওদের একটা ফ্রেন্ড ওদের জানায় যে আজকে ওকে সিনিয়ররা র্যাগিং করেছে। প্রথমে ওকে গান গাইতে বলেছে, আর গান ভালো না হওয়াতে ওকে অনেক মেরেছে। তাই আজ্জু সবাইকে বলে, যদি এই সব থেকে বাঁচতে হয় তাহলে সবাইকে একসাথে থাকতে হবে। আর পরের দিন ওরা সবাই একসাথে কলেজে যায়, যেটা দেখে সিনিয়ররা ওদের কিছু বলার সাহস পায় না। কিন্তু এই কারণে স্যান্ডি একটু বেশি গরম দেখায়। পরের দিন একটা সিনিয়র ওদের হস্টেলের সামনে এসে ওদের রুম নাম্বার জিজ্ঞেস করে। তখন আজ্জু বলে যে এইখানে আমরা সবাই আছি, তাই কোনো ঝামেলা করে ও টিকতে পারবে না, ঝামেলা করে ও টিকতে পারবে না। আর এই কথা শুনে ছেলেটা চলে যায়। তখন ওদের একটা ফ্রেন্ড জানায় যে যেই ছেলেটা এসেছিল ওর নাম কুট্টি, আর ও কাউকে মানে না, এমনকি টিচাররা ওকে ভয় পায়। তাই ওরা সবাই মিলে ভাবতে থাকে এখন কি করবে, কারণ কুট্টি ওর বন্ধুদের নিয়ে আসবেই ওদের মারতে। তখন ওদের মধ্যে কিছু ছেলে চলে যায় আর বাকি থাকে 18 জন, আর ওরা লাঠিসোঁটা নিয়ে রেডি থাকে মারামারির জন্যে। রাতে কুট্টি ওর অনেক মানুষ নিয়ে আসে আর সব ছেলেরা ওদের রুমের দরজা বন্ধ করে দেয়। কিন্তু আজ্জু, বিবি আর স্যান্ডি রুমে ঢুকতে পারে না। তাই কুট্টি ওদের শার্ট খুলিয়ে ওদের নিয়ে যায় আর একটা রুমে আটকিয়ে 2 দিন ওদের ইচ্ছা মতো পিটায়, তারপর হুমকি দিয়ে ছেড়ে দেয়। হস্টেলে গিয়ে রাতে আজ্জু, বিবি আর স্যান্ডিকে বলে, যদি বদলা নিতে হয় তাহলে লোকাল কোনো গুন্ডার সাহায্য লাগবে, তাই আমরা এখন থেকে ডেলি বিভিন্ন বারে যাব যেখানে গুন্ডারা আসা যাওয়া করে, আর সেখান থেকে একটা গুন্ডার সাথে ভালো সম্পর্কের মাইর খাওয়াবো। এরপর ওরা ডেইলি বারে যায় আর গুন্ডাদের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু গুন্ডারা ওদের বাচ্চা মনে করে কোনো পাত্তা দেয় না। তবে একদিন ওরা একটা বারে যায় আর আজ্জু আর স্যান্ডি ওয়াশরুমে যায়, আর বিবির কাছে একটা লোক যার নাম রাঙ্গা, সে লাইটার চায়, আর বিবির কাছে লাইটার না থাকায় রাঙ্গা বিবির সিগারেট দিয়ে নিজের সিগারেট ধরায়। এটা দেখে বিবি রাগ করে, কিন্তু রাঙ্গা ওকে কিছু বলে না। তারপর ওরা যেই টেবিলে বসে ওদের সেই টেবিল থেকে উঠিয়ে দেয়, কারণ ওই টেবিলটা বুক। আর ওরা দেখে টেবিলে এসে রাঙ্গা বসে, আর ওই বারের মালিক এসে রাঙ্গার জি হুজুরি করতে থাকে। তখন ওরা বুঝতে পারে যে রাঙ্গা কোনো বড় কেউ, তাই ওরা বিবিকে বলে গিয়ে রাঙ্গার সাথে কথা বলতে। আর বিবি রাঙ্গাকে গিয়ে সরি বললে রাঙ্গা ওর সাথে অনেক ভালো করে কথা বলে আর ওদের তিনজনকেও ওর সাথে এসে বসতে বলে। তারপর রাঙ্গা ওদের মদ খাওয়ায় আর অনেক কথা বলে। যাওয়ার সময় রাঙ্গা ওদের বলে যে ওদের সাথে কথা বলে ওর অনেক ভালো লেগেছে, তাই কালকেও এই সময় এখানে আসতে। আর এরপর থেকে ওরা রাঙ্গার সাথে মিলে রোজ পার্টি করে, আর এই জন্যে ওদের লেখাপড়ার দিকে কোনো মনোযোগ থাকে না আর অ্যাটেন্ডেন্সও কমতে থাকে। তারপর একদিন রাঙ্গা ওদের নিজের গ্যাং মেম্বারদের সাথে পরিচয় করায় আর স্যান্ডি জানতে চায় যে রাঙ্গা এত বড় গুন্ডা কিভাবে হলো। তখন আম্বান রাঙ্গার গল্প শোনায়। রাঙ্গা অনেক বছর আগে ওর আত্মীয়র দোকানে কাজ করত আর বেতন থেকে কিছু টাকা ওর কলেজে পড়ার জন্য সেভ করত। কিন্তু ওর ওই আত্মীয় একদিন রাঙ্গার সব টাকা শেয়ার মার্কেটে লাগিয়ে লস করে আর রাঙ্গা আর কলেজে পড়তে পারে না। তবে কয়েক মাস পর রাঙ্গা জানতে পারে যে ওর আত্মীয় যেই কোম্পানিতে টাকা লাগিয়েছিল সেই কোম্পানি অনেক টাকা কামিয়েছে এখন, আর এই জন্যে রাঙ্গা অনেক ধনী হয়ে যায়। আর ওই টাকা দিয়ে রাঙ্গা একটা জায়গা কিনে যেটার দাম একদম কমে যায়। তাই রাঙ্গা আবারও গরিব হয়ে যায় আর ওই আত্মীয়র দোকানে আবারও চাকরি করতে থাকে। এই কথা শুনে ওরা বলে যে আম্বান নিশ্চয় বানিয়ে গল্প বলছে। তখন ওরা জিজ্ঞেস করেই ফেলে যে আসল গল্পটা কি, রাঙ্গা কিভাবে এত বড় গুন্ডা হলো, এত বড় গুন্ডা হলো। তখন আম্বান ওদের গাড়িতে উঠতে বলে। আর এখানে আমরা ফ্ল্যাশব্যাকে দেখি রাঙ্গা যখন ওই রেস্টুরেন্টে কাজ করছিল তখন সেখানে গুন্ডারা আসে আর ঝামেলা করে, আর রাঙ্গা ওদের অনেক পিটায়। আর পরে ওই গুন্ডার ভাই রেড্ডি আসে আর রাঙ্গাকে দেখে অনেক ইমপ্রেস হয়ে যায় আর রাঙ্গাকে ওর রাইট হ্যান্ড বানায়। আর এরপর থেকে ও অনেক বড় গুন্ডা হয়ে যায়। কিন্তু এই কথা শুনে ওদের তিনজনের মনে হয় যে এই গল্পটাও বানানো। আম্বান আরও জানায় যে রাঙ্গার মা ওকে ছেড়ে চলে গিয়েছে কারণ সে গুন্ডাগিরি পছন্দ করে না। পরের দিন রাঙ্গা ওদের কল করে আর বলে যে যদি মারামারি দেখতে চাও তাহলে আসো। ওরা যায় আর গিয়ে দেখে রাঙ্গা ওর গ্যাংকে নিয়ে অন্য একটা গ্যাংয়ের আড্ডায় যায় আর ওদের অনেক মারে। কিন্তু রাঙ্গা কাউকে মারে না, ও শুধু ওর গ্যাং মেম্বারদের বলতে থাকে কাকে কিভাবে মারবে। মারামারির পর ওরা আম্বানকে জিজ্ঞেস করে যে রাঙ্গা কেন কাউকে মারলো না, আর আম্বান বলে যে রাঙ্গার মা মারা যাওয়ার পর ও ঠিক করে যে ও আর কারোর উপর হাত উঠাবে না। এই কথা যে রাঙ্গা আসলে এত পাওয়ারফুল কেউ না আর ও শুধু ওর গ্যাংয়ের পাওয়ার দিয়ে চলে। তারপরে একদিন ওরা রাঙ্গার সাথে দেখা করতে যায়। তখন ওরা আম্বানকে জিজ্ঞেস করে যে যেই আত্মীয় রাঙ্গার টাকা নষ্ট করলো রাঙ্গা ওকে কিছু করেনি? তখন আম্বান জানায় যে ওই আত্মীয় একদিন এসেছিল রাঙ্গাকে মারতে আর রাঙ্গা ওকে মেরে টুকরা টুকরা করে ওর বাড়ির নিচে পুঁতে রেখেছে আর রুমের দেয়াল ওর রক্ত দিয়ে রং করেছে। এই কথা শুনে ওরা অনেক ভয় পেয়ে যায়। এরপর রাঙ্গা আসে আর ওরা অনেক পার্টি করতে থাকে আর মাতাল অবস্থায় রাঙ্গার এক বাসায় ওরা ঘুমিয়ে যায়। সকালে রাঙ্গা ওদের বলে যে তোমরা আর হস্টেলে থাকবে না, তোমরা আমার এই বাসায় থাকবে। আর রাঙ্গা ওদের একটা রয়্যাল এনফিল্ড বাইকও দেয়। পরের দিন ওরা বাইক নিয়ে কলেজে গেলে কুট্টি বাইকের চাবি নিয়ে যায় আর বলে সিনিয়রদের সামনে কখনো বাইক নিয়ে আসবি না। তাই ওরা রাঙ্গার কাছে যায় আর জানায় যে কুট্টি আর ওর বন্ধুরা ওদের অনেক র্যাগিং করে আর ওদের বাইক নিয়ে গিয়েছে। তাই রাঙ্গা পরের দিন ওদের সাথে কলেজে যায় আর বিবিকে দিয়ে কুট্টিকে কল করে আসতে বলে। কুট্টি এসেই বিবিকে একটা থাপ্পড় মারে আর রাঙ্গা ও লোকদের দিয়ে কুট্টি আর ওর বন্ধুদের অনেক মারে আর বলে দেয় যে ওরা তিনজন আমার বন্ধু, আর ওদের যদি কেউ কিছু করে তাহলে ওর খবর আছে। এরপর থেকে কলেজে সবাই ওদের তিনজনকে অনেক ভয় পায় আর এখন ওরা পুরাই রাঙ্গার লোক হয়ে গিয়েছে আর লেখাপড়া বাদ দিয়ে শুধু মদ খায় আর ঘুরে বেড়ায়। এরপর একদিন বিবির মায়ের কল আসে আর রাঙ্গা কথা বলে। তখন বিবির মা বলে যে আমার ছেলে তো আপনাকে বড় ভাই মানে। এই কথা শুনে রাঙ্গা অনেক খুশি হয়। অন্যদিকে কলেজে নতুন ইডি আসে আর সে ওদের তিনজনকে ডাকে আর ওদের বন্দুক দেখিয়ে বলে যে আমি তোমাদের গুন্ডা বন্ধু বান্ধব একটুও ভয় পাই না, আর তোমরা পরীক্ষায় এতই খারাপ করেছো যে আমি তোমাদের রেস্টিকেট করছি। তখন ওরা ইডির কাছে ক্ষমা চায় আর একটা লাস্ট চান্স দিতে বলে। ইডি ওদের বলে যদি এক রিটেকে সব সাবজেক্টে পাশ করতে পারো তাহলে রেস্টিকেট করবো না। আর ওরা ওদের এক্সামের জন্য পড়তে বসে। ওদের কোনো না কোনোভাবে ডিস্টার্ব করতই, কখনো পার্টির জন্য, কখনো করিডর ডাকিয়ে। এরপর একদিন বিবির মনে আম্বানির কথা মনে পড়ে আর ও দেয়ালের রং সরিয়ে দেখে যে ভিতরে লাল রং, আর ও বুঝে যায় যে এইটাই ওই দেয়াল যেটা রাঙ্গা ওর আত্মীয় রক্ত দিয়ে লাল করেছে। আর তারপর ওরা কিচেনের নিচে ডেড বডিও খুঁজে পায়। আর এই সব দেখে ওদের মাথাই নষ্ট হয়ে যায় আর ওরা বুঝে না যে এখন কি করবে। স্যান্ডি তখন বলে যে শহরের বাইরে ওর এক ফ্রেন্ড আছে আর ওর বাসায় গেলে আমরা রাঙ্গার থেকেও দূরে থাকতে পারবো আর রিটেকের জন্য পড়তেও পারবো। তাই ওরা সেখানে চলে যায়। আর এইদিকে রাঙ্গা ভাবে যে হয়তো ওর শত্রুরা ওর তিন বন্ধুকে কিডন্যাপ করেছে রাঙ্গার সাথে বদলা নেওয়ার জন্যে। তাই ও ওদের খুঁজতে থাকে আর কলেজে গিয়ে কুট্টিদের অনেক মারধর করে আর জিজ্ঞেস করে ওরা কি ওদেরকে কিছু করেছে কিনা। এই ভিডিও আবার অনেক ভাইরাল হয়ে যায় আর নিউজে দেখানো হয়, যেটা দেখে ওদের তিনজনের মাথা খারাপ হয়ে যায়। এরপর বিবি যখন ওর ফোন অন করে ওর মায়ের সাথে কথা বলার জন্য, তখনই রাঙ্গা ওকে কল করে আর ও ভয়ের চোটে কল রিসিভ করে ফেলে আর রাঙ্গা ওদের জলদি ওর বাসায় যেতে বলে। এদিকে ওরা সবাই রাঙ্গার বাসায় গেলে রাঙ্গা ওদের ওপর অনেক রাগ করে আর ওরা বলে ফেলে যে আমরা তোমার কাছ থেকে লুকানোর জন্যই দূরে গিয়েছি, কারণ তুমি আমাদের লাইফ নষ্ট করে ফেলছো। আর এটাও বলে ফেলে যে ওরা রাঙ্গার সাথে বন্ধুত্ব করেছিল শুধু কুট্টিদের মার খাওয়াতে। এই কথা শুনে রাঙ্গা এক রুমের ভিতর গিয়ে ওর গ্যাংয়ের সবাইকে কল করে আসতে বলে। আর ওরা তিনজন চিন্তা করে যে রাঙ্গাকে মেরে ফেলতে হবে, কারণ ও অনেক রেগে গিয়েছে আর এখন যদি ওরা রাঙ্গাকে কিছু না করে রাঙ্গা ওদের কিছু করে ফেলবে। তখন ওরা দেখে যে রাঙ্গা ওই দেয়ালের দিকে তাকিয়ে আছে আর ওরা ভাবে যে রাঙ্গা এখন খুবই রেগে আছে, কিন্তু আসলে রাঙ্গা সেখানে দাঁড়িয়ে কাঁদছিল কারণ ও অনেক কষ্ট পেয়েছে। তারপর সেখানে রেড্ডি এর লোকরা এসে পড়ে আর রাঙ্গা ওদের তিনজনকে ভিতরে রেখে একাই বাইরে ফাইট করতে যায়। রেড্ডির লোকেরা রাঙ্গাকে অনেক মারে আর রেড্ডি জানায় যে ওকে এখানে আজ্জু ওরাই আসতে বলেছে।
এই কথা শুনে রাঙ্গা এবার অনেক রেগে যায় আর রেড্ডি সহ ওর সব লোকদের একাই মেরে ফেলে। এখন আজ্জু ওরা বুঝতে পারে যে রাঙ্গা অনেক কঠিন জিনিস আর পাওয়ারে চলে না। এরপর রাঙ্গা বাসায় ঢুকে যায় ওদের তিনজনকে মারতে, আর বাইরে ওর গ্যাংয়ের লোকেরা এসে পড়ে। ওরা একটা রুমে ঢুকে দরজা লক করে দেয়। রাঙ্গা দরজা ভাঙতে যাবে তখনই বিবির ফোনে ওর মায়ের কল আসে আর রাঙ্গা কল রিসিভ করে আর বিবির মার সাথে কথা বলে। আর বিবির মা শেষে রাঙ্গাকে বলে যে তোমার ছোট ভাইয়ের খেয়াল রেখো। এই কথা শুনে রাঙ্গা দরজা ভেঙে ওদের বলে যে আমি তোমাদের আমার ছোট ভাই মনে করতাম আর তোমরাই আমাকে মারার প্ল্যান করলে। তখন ওরা সবাই রাঙ্গার কাছে অনেক ক্ষমা চায় আর বলে এখন ওরা লেখাপড়া ছাড়া আর কিছু করতে চায় না। আর রাঙ্গা বলে যে ঠিক আছে তোমরা যাও, কিন্তু রেজাল্ট খারাপ হলে খবর আছে। এরপর রেজাল্ট আসে, বিবি সব সাবজেক্টে পাশ করেছে কিন্তু আজ্জু আর স্যান্ডি এক সাবজেক্টে ফেল করেছে। তাই রাঙ্গা ওর গ্যাং নিয়ে কলেজে আসে আর লাঠি দিয়ে ওদের পেছনে দৌড়ায় ওদের ভয় দেখানোর জন্য। তো গল্পটা এখানেই শেষ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তী আপনারা কোন মুভি, অ্যানিমেটেড মুভি বা ওয়েব সিরিজ দেখতে চাচ্ছেন।